তোকে ভয় পেলি সাইকেল।
তুই আমার উপরে চাপিয়ে দিলে কি আমি মরে যাবো না?
চালিয়েছি।
এই এই যাবি তো চ। দুম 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 দুম,
কোথায় যাবা বেড়াতে?
নিচের জমিতে দুম দুম করবো
দুমদুম মানে বুঝলাম না।
আগুন।
আগুন জ্বালাবা? না, আগুন জ্বালিও না, এক্ষুনি কোথাও উড়ে যে
মা বলছিল পোড়াইতে গো, সেই অনেক আবর্জনা।
দেখো, কোথাও উড়ে বাতাস আবার আগুন লেগে যায় না।
আয় যাবি তো।
পড়বা পড়বা, আসতে যাও। সাইকেল, স্কুটি, টোটো তিনটে চালাতে পারি, বাইরেতে যায় না। বাপরে মশা রে। বৈশাখী কি করছো? রাতের খাবার, রাত্রের খাবার বানাতে লাগলে তাই বলছি। হুম,
টোটো চালার ভিডিও হলো? হ্যাঁ হলো
লাইট চলছে ওই জন্য।
কইলা যে এই অটো ওকে দেখি
কি ওগো বানানো আছে। এ সেই ইয়ে গিয়েছিল, ওই ভাগনা নিয়ে গিয়েছিল সে সেই খেলার মাঠ, সেদিনকে চালছিলাম অনেকক্ষণ, একবারে পুরো ওই রাস্তাটা গোটা সেই হলদিতে হলদি।
খেলার মান মানে কোথায় খেলা হয়ে গেল?
না না এমনি ওইখানে নিয়ে গেছিল, গেছিলাম ভাগনা আমি নিয়ে গেছিলাম টোটো, ভাগনা নিয়ে গেছিলো, দিয়ে সেদিনই চালা শিখেছে, আবার সেদিনই চালিয়েছে। তাও পুরো অনেকক্ষণ চালিয়েছিলাম সকালবেলা। গোটাটা নিয়ে এসেছিলাম। আমাদের এই এই রাস্তার আগে রাস্তাটা খারাপ ছিল বলে দিয়ে দিয়েছিলাম, তখন তো অতটা তার হাত পাকা লয়, খাল যদি পার করতে যেয়ে পড়ে যায়, নিয়ে ভাগনাকে দিয়ে দিয়েছিলাম।
হুম
ও বেশ ভালো ভালো চালাই গো।
ওই ইয়েটা জয়েন্ট ও পাকা
হুম, কি করে শিখলো কে জানে, খুব ভালো চালাই। আমি একবার দেখলাম শখে শিখে রাখলাম, ইচ্ছা ছিল অনেকদিন যে কি করে চালায়, পুচকে পুচকে ছোড়াগুলা চালাইছে। ঘুমোচ্ছে পিয়াস, ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, ঘুম না ঘুমালে রাত্রেবেলা পড়বে না, তাহলে ঘুম পাড়িয়ে দিলাম। কে কাঁদছে?
কে পড়েছে?
তাই হোক, আমি বলছি আমার বাবু কাঁদছে কোথায়, ঘুমোচ্ছে পড়ে।
কালকে নিয়ে যাবে গাড়ি?
হ্যাঁ, তো ফোন এই তো বাবা আসল ফোন ধরে দিচ্ছে, তা ফোন ফোন ধরছি, সব সুইচটা থাকবে,
কাল নিয়ে যাবে? এ আসতে চালাও।
কাকে তো
সুইচটা করতে হবে।
এরকম আমি বলছি আমি তো ওখানে টোটো থেকে কিছু না।
না গো না গো, বিছে দেন গা, আমি পারবো না। নিয়ে মরবে, অ্যাক্সিডেন্ট হয়েছে কত, নিয়ে দেখবা তো? হ্যাঁ দেখবা বলো।
একটা গরু কেন গা, গরু ওইসব বাদ দিয়ে
গরু মর পুষবো না গো, গরু মর পুষবো না,
হ্যাঁ আইডি থেকে ছাড়াতে পারে না।
গরু পুষবো না, ছাগল পুষবো না, কিচ্ছু পুষবো না।
তারপর বাজে বাজে আঙুল।
এক কাজ করো, ওই টাকা কোটাকে ব্যাংকে রেখে দাও গা, ক বছর পর পর বাড়বে।
এই এই ভাগ্না, তুমি সাইকেল চালাতে পারো? হুম হুম পারো না?
হুম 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 শিখবো।
শিখবা কবে শিখবা? বড় হয়ে গেছে, স্কুল যাবা।
আমি দুম দুম করে দেখবা।
হ্যাঁ তুমি তো মস্তান ভাগনা, তাহলে আবার পারবা না কেন?
তুই তো শিখে যাইছিস তাহলে তো দুটো চালাতে পারবি তো।
হ্যাঁ পুকুরে জলে চালিয়ে দেখা দেখি,
এ এখনই ভাত ভাত ভেঙে যাবে, ও ক্যালাস্টার করে দিও না।
বলবে আচ্ছা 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 উঠে
কুত্তা ঢুকিয়েছে দেখ।
আমি তো বারবার শিখে শিখে যাই।
হ্যাঁ সব উস্তাদ না, এক একটা উস্তাদ।
আমি যেটা শিখে যাই তোকে এই আছে।
পালাই বাবা, মশা কত, খেলা করো তোমরা। পিয়াস ঘুমোচ্ছে, ডাকবো না এখন। এ না ঘুমোচ্ছে, ডাকবো না। অর্পণ আমি না বলেছি পড়বে না, রাতের বেলা ঘুমোচ্ছে, উঠতে পারলো না, এক্ষুনি উঠেছিল দিয়ে আবার ঘুমিয়ে গেল। এরা মার খাবে, আমি লাঠি নিয়ে যাবো কিন্তু দুটোকেই মারবো আমি। আমারটা যদি ওঠে তোমাদেরকেও দেবো। ঢেল ভাগুরবো দেখ।